নমস্কার বন্ধুরা, তোমাদের কম্পিটিটিভ আড্ডায় স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমি তোমাদের জন্য। তো টি আর্মির ভর্তির জন্য যারা অপেক্ষা করছো, ঠিক আছে বন্ধুরা, যারা টি আর্মির জন্য তো অনেক তৈরি করছো, অনেক পরিশ্রম করছো, তো তোমাদের জন্য এই ভিডিওটি যে কবে টি আর্মির র্যালি হবে জোন থ্রি ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে। তো আমি যেটা বলতে চাই যে তোমরা আলতু ফালতু ভিডিও না দেখে আমি একটা ডিরেক্ট কথা তোমাদের বলি, আমি তোমাদের টাইম নষ্ট করব না, কারণ টাইমের সবার টাইমের একটু অনেক দাম আছে, ঠিক আছে। তো ফালতু ভিডিও বাড়িয়ে, ভিডিও মিনিট বাড়িয়ে তোমাদের টাইম নষ্ট করে আমার কোনো ফায়দা হবে না, ঠিক তাই না? তো যেটা বলতে চাচ্ছি যে কবে থেকে র্যালি স্টার্ট হবে জোন থ্রিতে, পনেরো নভেম্বর থেকে র্যালি স্টার্ট হবে, এটা কনফার্ম, ঠিক আছে। এটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম, এটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম যে পনেরোই আগস্ট থেকে র্যালি শুরু হচ্ছে। পনেরো, এটা কনফার্ম, হান্ড্রেড পারসেন্ট কনফার্ম যে পনেরোই নভেম্বর থেকে র্যালি শুরু হচ্ছে জোন থ্রির। যদিও এটা এখনও অফিসিয়ালি নোটিশ আসেনি, কিন্তু অফিসিয়ালি নোটিশ সেটা পনেরো কুড়ি দিন আগেই আসে টি ওয়েবসাইটে, ঠিক আছে। অফিসিয়ালি নোটিশ পনেরো কুড়ি দিন আগেই আসবে, তার আগে আসে না। তো সেটাই বলছি যে তোমরা যা তৈয়ারি করছো তোমার চিতা হতে হবে, কারণ তোমরা খুব ভালো করেই জানো যে টি আর্মিতে যারা আসে তারা একদম চিতা। তো তোমাদের সেইভাবে তৈরি করতে হবে। তোমরা ফালতু এদিক ওদিক ভিডিও না দেখে টাইম ওয়েস্ট না করে তোমরা তৈয়ারিতে মন দাও, সাথে সাথে একটু পড়াশোনাটাও করো, ঠিক আছে। ওটার প্রিপারেশন, ওই এক্সামের প্রিপারেশনও তোমাদের নিতে হবে, কারণ কম্পিটিশান এখন অনেক হাই লেভেলের, সে সেটাই সে কারণেই আলতু ফালতু টাইম নষ্ট না করে রান করো, এক্সামের প্রিপারেশান নাও, এটাই বেটার হবে। তোমরা আলতু ফালতু ভিডিও দেখা বন্ধ করে দাও। অফিসিয়ালি নোটিশ আসলে আমি তোমাদের বলে দিচ্ছি, আমি তোমাদের কথা দিচ্ছি যে অফিসিয়ালি নোটিশ আসলে সবার প্রথমে ভিডিও আমার চ্যানেলেই পাবে তোমরা, বুঝতে পারলে? তো তোমরা পনেরোই নভেম্বর থেকে র্যালি স্টার্ট হবে, এটা এটা হান্ড্রেড পারসেন্ট শিওর, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। কিন্তু অফিসিয়ালি নোটিশ আসেনি এখনও, যেটা আমরা জানতে পেরেছি নিউজ পেপার পত্রিকায়, নিউজ পেপারে দেওয়া থাকে না বিজ্ঞপ্তি, তো সেখান থেকেই আমাদের জানা। এগুলো আগে আগে ওখানেই দেওয়া হয়। অফিসিয়ালি নোটিশ দশ থেকে পনেরো দিন আগে আসে, তার আগে আসে না। তো সে কারণেই বলছি তোমরা জমদার তৈরি করো, তোমাদেরকেও চিতা হতে হবে, কারণ কম্পিটিশান এখন অনেক হাই লেভেলের, বোঝা গেল? আর যা যা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর জানোই এখন কম্পিটিশান অনেক হাই লেভেল, তার জন্য তোমাদের রানের সাথে সাথে তোমাদের এক্সামের প্রিপারেশনও নিতে হবে। তো তোমরা জানি আমি তোমরা পারবে, তোমরা সব চিতা, তোমরা কারো থেকে কারো কেউ কম নও, তোমাদের এক্সেলেন্ট মারতে হবে। তো ঠিক আছে, দেখা হচ্ছে নোটিফিকেশান যখন আসবে তখন আমি ঠিক সবার ফার্স্ট আমার চ্যানেলে ভিডিও পাবে। তো সে কারণেই বলছি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আর প্রত্যেকটি কম্পিটিটিভ এক্সামের ভিডিও আমার চ্যানেলেই ফার্স্ট পাবে তোমরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমাদের টাইম নষ্ট করো না ফালতু, ঠিক আছে? আজকের জন্য চললাম বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে, আর কে কোথা থেকে দেখছো একটি কমেন্টে বলে দেবে। টাটা।